কি দেশ নির্মাণ হয়েছে ভাই?
আল্লাহ,
হ্যাঁ যাইবে যাইবে খুঁজে বাইরে যাইবে। হ্যাঁ যাইবে, একটু দাও যাইবে, বাইরে যাইবে, সাইতাম যাইবে।
যারা ঢুকছেন তারা বের হন, আমার একটু ঢুকি।
জায়গা দিতে হবে না, না বের হবে কেমন?
আমি দেশবাসীর কাছে বললাম, এইভাবে যেন মুখ বন্ধ করে কেউ না থাকে।
আগে ঢুকে বাইরে দিতেন, বাইরে দিতেন,
যদি এক হাতি যদি মৃত্যু হয় তাহলে লক্ষ হাতি যেন জন্ম হয়।
বুঝি বুঝি, জুলাই যুদ্ধ ঠিক আছে, রাইট।
আমার মতো যদি একজন মিন্টু যদি মৃত্যু হয়, হাজার মিন্টু যেন জন্ম হয়। এদেশে আমার মতো যদি একজন জুলাই যোদ্ধার মৃত্যু হয়, হাজার হাজার জুলাই যোদ্ধার যেন এই দেশে যেতে হয়। এই দেশে যেন অত্যাচারীর উপরে লড়াই করতে পারে, এই দেশে যেন অত্যাচারীর কালো হাত ভেঙে দেওয়া হয়, এখানে যেন ফেসিস্ট নির্মূল করা হয়। ভাই, এটা আর বলার কিছু নাই। এদেশের মানুষ, এদেশে এত মানুষের জন্য আমরা যুদ্ধ করলাম, দিন নাই রাত নাই, খানা নাই বিনা নাই, এই রাস্তায় ওসমান হাদি, নাহিদ ইসলাম, আমরা যত আক্তার হোসেন সহ, যত তাসলিম জারা সহ যত লোক ছিলাম, যত মানুষকে নির্মূল ভাবে হত্যার পরিকল্পনা নিচ্ছে এই সন্ত্রাসী কালো হাত আপনারা ভেঙে দেন। এই সন্ত্রাসী যেন এই দেশে মাথা চারা দিয়ে না দেখাতে পারে, এই দেশে যেন জুলাই যেন বিপ্লব যেন বিহত না হয়, এদেশের জুলাই বিপ্লব যেন শত বছর হাজার বছর ধরে থাকে। এইভাবে যেন দিন দিন যেন কোনো হাদির প্রাণ কেড়ে না নেওয়া হয়, এদেশের যেন কোনো মানুষ নির্মূলভাবে হত্যা না হয়। কি এনসিপি, কি বিএনপি, কি জামাত, কি অন্য দল, আমরা কোনো দল মত নির্বিশেষে এই দেশের কালো হাত ভেঙে দাও সন্ত্রাসীদের।
ওনার একটু জলায় বের করে হলে ভালো হইতো, সবাই দেখতো শুনতো, জিনিসটা ভালো লাগতো। একটু আটকা জায়গার ভিতরে হয় কেমনে?
হ্যালো, তো সুন্দর করে মলম দিয়েছে কান্দা লাগতো।
হ্যাঁ নলছিটি বাড়ি মোল্লা এই না না
ছয় নং কুসঙ্গা মান পয়সা, নয় নং ওয়ার্ড, খয়রা গ্রাম,
মিন্টু হাওলাদার,
মিন্টু হাওলাদার,
গ্রাম মিন্টু হাওলাদার,
এনসিপির ঝালকাঠি ডিলার।
হ্যাঁ
নলছিটি উপজেলা সমন্বয়কারী।
জুলাই জুলাই আহত।
জুলাই।
আবার পানি খাবো ভাই। ভাই রেওয়াল করিম ভাই বসে।
জুলাই আহত যে পোস্টটা
আমাদের নলছিটির কি একটা পরিণত, কোনো একটা নেতা জাগলে সে আর বাঁচে থাকে না। কি পরিণত আমাদের নলছিটির, কি গজব এটা।
ভুট্টো সাহেবকে মারা হয়েছে।
আহ
এটা শুধু নলছিটি না, বাংলাদেশে যদি কোনো সত্যবাদী নেতা জন্মায় তখন তাকে পরিকল্পিত মেরে ফেলা হয়।
উনি জুলাই যোদ্ধা।
যেমন জিয়াউর রহমানকে মারা হয়েছে একই পরিকল্পনায়। জিয়াউর রহমান শুধু বিএনপি ছিল না, জিয়াউর রহমান ছিল বাংলাদেশের সম্পদ, সত্যিকারী দেশপ্রেমিক, তাকেও ষড়যন্ত্র করে মারা হয়েছে। ঠিক তেমনি ভাবে আমাদের নলছিটির যে ভুট্টো সাহেব ছিল, ঝালকাঠি নলছিটি, তাকেও মারা হয়েছে ষড়যন্ত্র করে। ঠিক তেমনি ভাবে আজকে ওসমান হাদি ভাইকেও এই জন্য মারা। ওসমান হাদি ভাই তো শুধু নলছিটির সম্পদ না, তিনি পুরো বাংলাদেশের সম্পদ, তিনি পুরো একটা ইনকিলাবের সম্পদ, তিনি একটা বিপ্লবের সম্পদ, সকলের নয়নের মণি, নিঃস্বার্থভাবে দেশের জন্য কাজ করছে, এজন্যই তাকে মারা হয়েছে।
পিছনে পিছনে আগাই লন, সবাই মিলে লইছে।
যে এই সমস্ত লোক যদি বাংলাদেশে থাকে তাহলে এরা ভবিষ্যতে ভারত বিরোধী হবে, বাংলাদেশ সম্পদ হবে। এদের এই জন্যই বাংলাদেশের সম্পদ হিসাবে যেই সমস্ত মাতা আলা বেরেন এদেশে জাগিয়ে ওঠে, তাদের কি বিভিন্ন পরিকল্পিত ভাবে এই দেশের গুপ্তচর, এই দেশের মীরজাফরের বীজ দালালদের মাধ্যমে ষড়যন্ত্র করে তাদেরকে হত্যা করা হয়।
পিছাও গো ভাই, পিছাও গো, পিছাও গো।
ঠিক তেমনি ভাবে আজকে আমার ভাই ওসমান হাদি ভাইকেও এভাবেই হত্যা করা হয়েছে। কিন্তু আজকে আমরা এইভাবে আমরা কতদিন দুঃখ প্রকাশ করবো আর কানবো আর ই করবো, এরকম আমাদের তাজা তাজা প্রাণ চলে যাচ্ছে, কোনো ব্যবস্থা হচ্ছে না।
পানির জন্য কেউ গেছে?
এই লিমা, এই পাশে আসো, এই পাশে এসে দাঁড়াও।
নেই, পরে নেই।
ভাই একটু গ্যাপ দিয়ে দাঁড়াইলে সবাই একটু ফুটেজ নিতে পারবে ভালো।
আজকে আমরা উপস্থিত হয়েছিলাম হাদি ভাইয়ের জন্য। কালকে আমরা দোয়া করেছি যাতে প্রাণে ফিরে আসে, কিন্তু এই হাদি ভাইকে যখন নয়টা বাজে শুনলাম সে শহীদ, তার শহীদই অনেক তামান্না ছিল। আসলে শহীদের তামান্না প্রত্যেকটা জুলাই অংশগ্রহণকারী প্রত্যেকটা শক্তিরই ছিল, কিন্তু সবাইকে শহীদি মর্যাদা দেয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা হাদি ভাইয়ের মনের আশা পূরণ করেছেন। আল্লাহ তাআলা তাকে বীর শহীদ হিসাবে যেমন ওয়াসিম, মুগ্ধ, আবু সাইদ, তেমনি পরবর্তী জুলাই শহীদ এই আজকে যেই বাড়ির সন্তান শহীদ ওসমান হাদি, আমরা তাকে দলমত নির্বিশেষে শহীদ ঘোষণা করতেছি এবং তিনি আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকামে দান করেন। তার বোনের সাথে কথা বলছিলাম কালকে, তারা বলেছিল হাদি ভাইয়ের যে আসলে যুদ্ধটা ছিল কালচারাল ফ্যাসিজমের বিরুদ্ধে, আমরা যে একটা জুলাই রেভলিউশন ছিলাম সেখান থেকে আমরা হাদি ভাইয়ের যে একটা কালচারাল রেভলিউশন একটা যুদ্ধ ছিল, এটাকে আমাদের ধরে রাখতে হবে। হাদি ভাইয়ের যেসব ইন্ডিয়া বিদ্বেষী যে মনোভাব, আমাদের বাংলাদেশপন্থী যে কথাবার্তা, আমাদের বাংলাদেশ
দাবি কি আজকের যে সন্ত্রাসী যারা গুলি করছে তাদের ধরার বিষয়ে আর তাদের এই যে হাদিবের লাশ এটা কি নলছিটিতে আনা হইবে কিনা বা এই এই বিষয়ে দাবি কি আপনাদের?
জি, নলছিটির পক্ষ থেকে তার গ্রামের বাড়ি কুসঙ্গালে, তার
না না
কুলঘাটি ইউনিয়নে তার ইয়া প্রত্যেক কবরস্থানে দাফন করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু দেশ যদি মনে করে যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশে দাফন করা হয়েছে, সেরকমের যদি কোনো সরকার তারা যদি একটা সিদ্ধান্ত নেয়, অবশ্যই সেটাকে সম্মান করা হবে। কারণ হাদি ভাই শুধু আমাদের নলছিটির সম্পদ না, তিনি পুরা বাংলাদেশের সম্পদ। তাকে আমরা যাতে যুবকরা আইডল মেনে যাতে ফলো করি, সেটা সরকার সিদ্ধান্ত নিবে। যেমন প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সংসদের পাশে দাফন করা হয়েছে, কাজী নজরুল ইসলামকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে দাফন হয়েছে, তেমনি শুনছি জাদুঘরের পাশে নাকি একটা ই সিলেক্ট হয়েছে। সরকার তাকে যাতে আমরা নলছিটির যারা বাসিয়েছি তারা চাই হাদি ভাইয়ের কাফনকে সামনে রেখে আমরা যাতে একটু জানাজায় অংশগ্রহণ করতে পারি। তার
আমাদের যেটা মত আমাদের যেটা মত সেটা হচ্ছে যে যদি আমাদের যেটা মত সেটা হচ্ছে যদি পরিবার অনুমতি দেয়, যদি তার বাবার পাশে যেটা ওসিএস ছিল সেটা যদি তারা অনুমতি দেয়, তাহলে নলছিটিতে যদি জানাজা হয়, এই তার যেহেতু জন্মভূমি, এরপরে যদি তার জাদুঘরের সামনে অথবা সংসদ ভবনের আশেপাশে এলাকায় তাদেরকে দাফন করা হয়, এটা আমাদের জন্য সার্থক হবে। এটা আমরা আমাদের প্রাণের দাবি। তবে আমাদের কথা হলো তার পরিবার যদি অনুমতি দেয়, ওর পরিবারের উপর তো আমরা কাউ কিছু না, পরিবার যদি অনুমতি দেয় তাহলে আমাদের দাবি হলো সরকারের কাছে তাকে জাদুঘরের সামনে অথবা সংসদ ভবন এলাকার আশেপাশে তাকে যেন দাফন দেওয়া হয়। তবে যেন নলছিটির মানুষ তার জানাজা পড়তে পারে। এই নলছিটির প্রত্যেকটা মানুষ তার জন্য এখনো কাঁদতেছে, অর্থাৎ নলছিটির মানুষ যেন জানাজা পড়তে, এই জন্য তার লাশটা যেন নলছিটি আনা হয়। জানাজার পরে পরিবারের অনুমতি নিয়ে তাকে যেন সংসদ ভবন এলাকা অথবা জাদুঘরের সামনে তাকে দাফন দেওয়া হয় এবং সারা জীবন যেন মানুষ তাকে স্মরণ করতে পারে, আমরাও যেন স্মরণ করতে পারি এবং এই বিপ্লবী চেতনা ধারণা ধারণ করে আমরা যেন সারা বাংলাদেশের মানুষ চলতে পারে, এইটি আমাদের প্রাণের দাবি। আসসালামু আলাইকুম।
দাবির সম্পর্কে কোনো কিছু
আসলে আমার ভাইয়ের তো কোনো রিপ্লেসমেন্ট হয় না, হবেও না। তবে আমার ভাইয়ের একটা ইচ্ছা ছিল, সে যদি মারা যায় কোনোদিন তার খুনিদের যেন বিচার নিশ্চিত করা হয়। সেই লক্ষ্যে আমরা গতকাল রাতে অবস্থান কর্মসূচি করেছিলাম শহীদ সেলিম চত্বরে নলছিটিতে, এবং আজকে আমাদের কর্মসূচি জুম্মাবাদ জিরো পয়েন্টে আমরা সেখানে ব্লকেট কর্মসূচি করব। এবং আমরা এটাও বলতেছি, আমার ভাইয়ের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত বাংলাদেশ অচল থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
এই যে কথাগুলো, এই যে কথাগুলো কয়েক রকম হয়ে গেছে না, একটা সিদ্ধান্ত গুলো দেওয়া দরকার, একটা সিদ্ধান্ত গুলো দেওয়া দরকার যে আপনারা দাফন কোথায় হবে? আমাদের এই দাফন ছাড়া হলো ফ্যামিলির দাফন ছাড়া বিকল্প নাই। পরিবারে একটা সিদ্ধান্ত চাইতে
পরিবারের যে সিদ্ধান্ত ওইটাই হবে।
আমার মতে কি, আমার
আমাদের প্রস্তাব, আমাদের দাবি, কিন্তু পরিবারের বলে
আপনারা যারা আছেন না, সবাই একমত হয়ে একটা সিদ্ধান্ত, একটা সিদ্ধান্ত। বাইরে বলছে এই কথা
আপনি এই জায়গায় হারিখালি তো আমার গ্রাম পাশে, হারিখালি নিয়ে দাফন করা মলিন হয়ে যায়।
মলিন হয়ে যায়। তার তার
তার কাছে যদি রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে সেই ব্যবস্থাপনা দাফন
তার এখানে এখানে নিয়ে আসুক,
আর ওই যে জানাজাটা আমাদের দাবি,
জি জি আমাদের দাবি বাইরে একবার শেষবারের
আপনার ওইটাই আমি বলছি, কারণ পরিবারের
আমাদের দাবি জানাজা, এরপর রাষ্ট্রীয় ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ আপনার ঠিক আছে, আপনার কথা আমরা
ভাইয়া
একবার বাইরে নলছিটিতে আনা হোক।
এই তো আমাদের কথা।
হ্যাঁ হ্যাঁ আপনার কথা আমি ওইটাই বলছি যে ছোট করে বলেন।
বিসমিল্লাহির রহমান হয়েছে? বিসমিল্লাহির রহমানির রহিম। তো আসলে আমরা সবাই আজকের ভারাক্রান্ত, যেহেতু আমরা হাদিকে ছোটবেলা থেকে দেখছি, তার বাবা আমার শিক্ষক ছিলেন ছিলেন তো আমাদের এইখানে তার পরিবারের সাথে অল্প কথা আমি বুঝতে পারছি যে আমাদের এবং আমাদের এই এলাকার এই অঞ্চলের মানুষের দাবি হয়েছে তার জানাজাটা যেন আমাদের এইখানে একবার জানাজা দেওয়ার পরে রাষ্ট্রীয় যে ব্যবস্থাপনা আছে সেইখানে যেন তাকে দাফন সম্পন্ন করা হয়। এই এইটাই আমাদের দাবি এবং তার পরিবারের ওই একটাই দাবি যে আমাদের জানাজাটা যেন হাদির জানাজা যেন এই নলছিটির মাটিতে
আমরা একবার নলছিটিবাসী তাকে দেখতে চাই,
নলছিটির মাটিতে হয়।
এইখানে বড় হয়েছে, এখানে মাটি মানুষের সাথে তার সম্পৃক্ততা রয়েছে, এইখানে তার একবার জানাজা জানা জানাজার ব্যবস্থা রাষ্ট্র করে এরপর রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় যেখানে সিদ্ধান্ত নেবে অবশ্যই সেটা রাষ্ট্রীয়ভাবেই হবে, সেই রাষ্ট্রীয় ব্যবস্থাপনার প্রতি আমাদের এবং তার পরিবারের সম্মতি আছে।
এটা আমাদের দাবি।
ধন্যবাদ সবাইকে।
এই তোর এই মোবাইলটা লই যাও।
ঠিক আছে,
না না না,
অবশ্যই
আমরা হারিখালি
ঠিক আছে,
হাদি ভাই কিন্তু সাধারণ কোন একটা
আইনা ওই বাপের কবরের মাঠে দিলে
না ঠিক আছে,
মানুষ না যে তার ওই হাড়িখালি জায়গায়,
কোনো রেজাল্ট হবে।
সুন্দর কথা।
ঠিক আছে?
হাদি হুজুরে, হ্যাঁ হ্যাঁ,
এই জন্য রাষ্ট্রীয়ভাবে তাকে রাষ্ট্রীয়ভাবে তাকে ঢাকায় দেওয়া হোক।
হাদি হুজুরের পাশে আমি হারিকেন তুলে আমরা আবার দুদিন পর যাবো না।
হাদি ভাইয়ের যে সন্ত্রাসী হামলা, এই সন্ত্রাসীদের ইন্ডিয়া যদি পার্শ্ববর্তী দেশে চলে যায়, ইন্ডিয়া না দেওয়া পর্যন্ত পুরো বাংলাদেশ অচল থাকবে। এবং হাদি ভাইকে একটা শহীদি মর্যাদায় দাফন করা হোক, রাষ্ট্রীয় মর্যাদায়। এবং আমরা যেহেতু এই তার গ্রামের মানুষ, তার জানাজা যাতে এই নলছিটি ঐতিহ্যবাহী চায়না মাঠে আমরা যাতে অংশগ্রহণ করতে পারি, সরকার যাতে সেই সুযোগটা আমাদের দেয়।
ঠিক ঠিক ঠিক।
ছোট করে বন্ধু, ছোট করে একেবারে দশ সেকেন্ডের ভিতরে কি চাচ্ছেন আপনারা?
ওই এইটাই একটা পয়েন্ট
আমরা এই মুহূর্তে একটাই দাবি, আমার ভাইকে আনা হবে শনিবারে। আমরা শুধু চাই রাষ্ট্রীয় মর্যাদায় যে সিদ্ধান্ত এবং পারিবারিকভাবে যে সিদ্ধান্ত হবে সেটার সাথে আমরা সহমত পোষণ করবো সবসময়। কিন্তু আমাদের নলছিটিবাসী এবং ছাত্র জনতা একটাই দাবি, আমার ভাইকে যেন একবার নলছিটিতে আনা হয়, এখানে একবার জানাজার ব্যবস্থা করা হয়।
সুন্দর বলছে। আর রাষ্ট্রীয় ব্যবস্থাপনার প্রতি আমরা সবাই একমত।
সহমত।
একদম।
চোদ্দ রকম কথা বলে কিন্তু হয় না।
না না, ওটা আমাদের প্রস্তাব,
না না না
শুধু আমাদের দাবি একটা, আমাদের বাড়তি দাবি রইল কি, বাড়তি
আরে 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 আপনাদের একজনের বক্তব্য দিলে একজন আরেকজনের পুরুত্বের কথা কয় না, একজন একজন কম বোঝে।
আমাদের বাড়তি দাবি রইল কি, বাড়তি দাবি রইল তার জানা একবার জানা যায় তার বাড়তি।
শাকিল ভাই, ল্যাঙ্গুয়েজ ঠিক করেন ভাইয়া, ঠিক আছে?
হ্যালো,
আঞ্চলিক সাংবাদিকতা করতেছেন এই জায়গায়, সব পরিস্থিতি দেখে যেমন চাই তাই বলতেছেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা
ও ভাষা কি বলে, পুরুত করে বললে ওরা কি ভাষা
আচ্ছা। ওই যে এই জায়গায় আমাদের দাবি তো সবই ঠিক আছে, শুধু একটু বাড়তি দাবি কি যে একবার জানাজা দিলে
এগুলো হয় না।
আমাদের
এই আর তো সব রাষ্ট্রীয়
এই এই শোনো শোনো শোনো,
কর্মসূচি কি লাগবে?
এই দুলাভাই কি ভিতরে?
আমরা আমাদের মধ্যে ছিল কি, আমাদের টোটাল ওই যে একত্র করিয়া সবাই একত্র করিয়া কালো রাষ্ট্র ধারণ করা উচিত ছিল, আজকের এটা করা উচিত ছিল, কিন্তু কালকের আমি স্টেশনে ছিলাম না।
এটা আচ্ছা, এখন আমি একটু বলি, আমি
এখন কি করা যায় দুলাভাই, আপনি একটু বলেন। নলছিটিতে একটা সর্বদলীয় উদ্যোগে একটা প্রোগ্রাম কি করা যায়?
আমরা দিয়ে
প্রোগ্রাম একটা দোয়া অনুষ্ঠান করা যায়, একটা র্যালি র্যালি করে কালো ব্যাজ ধারণ করে একটা র্যালি করে দোয়া আনতে যায়।
এইটা তো এইটা কবে দিচ্ছেন?
এটা আমার মতো শুক্রবার, আজকে কি বার?
আজকে শুক্রবার।
শুক্রবার। এই এই যে করতে করতে হ্যাঁ দাফন কাফনের পর, হ্যাঁ ওই জায়গায় আমরা একটু আলাপ নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনা করি সবাই
আর জানাজার পরে মাটি দাফন কাফন পরে এর সিদ্ধান্ত নিলে ভালো হয়। তাহলে আমরা যারা আছি, আমরা বৈষম্য ছাত্র আন্দোলন, এনসিপি, বিএনপি, জামাত, চরমোনাই সকল সহ আমরা একটা বসে একটা সর্বদলীয় একটা আলোচনা করি, একটা ই করবো।
সবাই সবাই। আসলে কি আমাদের জাতীয়তাবাদের উন্মেষ ঘটান দরকার, এই বাংলাদেশি জাতীয়তাবাদ যেটা, যে আমরা বাংলাদেশকে ভালোবাসি ভালোবাসি, এই এইটা শুধু এই একটা হইলেই হয়।
এইটা একটু দরকার তো, এইটা না হলে তো আগানো যাবে না।
এইটা ওই যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সে কারোই আপন না, তার আমরা না হয় খারাপ, নেপাল তাদের খারাপ, শ্রীলঙ্কা তাদের খারাপ, চীন তাদের খারাপ, পাকিস্তান তাদের খারাপ, তাদের আপন করে
জি হ্যাঁ, সে কারোই আপন
তারা একলারাই ভালো।
তারাই ভালো।
এইরকম একটা জঘন্য রাষ্ট্রের পাশে আছে।
এবং তারা দেখবেন কোন যুক্তিসঙ্গত কথা শোনে না, তাদের যে মানে গার্রমি একঘেয়েমি কথা,
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে এই নিয়ে কথা বলবো।
আমরা ওই একটা কাজ করি, ওই যে জানাজার শেষে অবশ্যই আমার মনে হয় যে জানাজা এই যে একবার আনবে
এইটাই তারা সবসময় বলে যায়।
আচ্ছা
জিরো ওয়ান সেভেন ওর জানা আছে zero one seven one double six double one seven zero four.
জি Seven zero four.
আপনি হাদির স্বাস্থ্য
আমার স্যার
না, ওনার বাবা, ওনার বাবা
ও হেলাল খান।
উপজেলা নলছিটি।
হ্যাঁ, লাস্টে কত করেছে?
কথা বলবো।
ও তো অনেক ছোট, অনেক অনেক ছোট।
কোথায় পেয়েছিলেন?
এখন আজকে সবচেয়ে ভালো লাগবে
মোরা সালাম ও এগারোটার সময়
ঢাকায় দাফনের ক্ষেত্রে আমি মনে করি তাহলে সেটা হতে পারে। সব নিয়ে আমাদের শেষ কথা হচ্ছে যেন আজকের এই শহীদ ওসমানের উত্তরাধিকারী যারা সবাই যেন তার রেখে যাওয়া অসমাপ্ত দায়িত্ব পালনের জন্য যত্নশীল হয়, সবাই যেন হাদির ভূমিকা পালন করতে পারে, সেজন্য যুব সমাজকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ।
ধন্যবাদ নিয়ামুল করিম ভাই। আসলে তার দাফন নিয়ে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া আছে। তার প্রতিবেশী এবং স্বজনরা চাচ্ছেন যে তার নিজ জন্মভূমিতে তাকে দাফন করা হোক। আবার তার যে সহকর্মী এবং অনেক প্রতিবেশী আছেন তারাও চাচ্ছেন যে আবার ঢাকায় তাকে দাফন করা হোক। তবে তার পরিবারের যারা এখানে আছেন।